তোমাদের পরিস্থিতি যেমনই হোক, বিপদে থাকো, খেতে পাও আর না পাও, তাতে কারো কিছু যায় আসে না। সময় তো আর কারোর জন্য থেমে থাকে না। হাই এভরিওয়ান, গতকাল ছিল কুড়ি জুন শুক্রবার, আমাদের ছিল চন্দ্রকোনায় এক্সাম। আজকে চতুর্থ দিন। কাল রাত থেকেই খুব জল বাড়ছে। গত কয়েকদিন ধরেই তো ভালোই বৃষ্টি হচ্ছিল, কিন্তু যে এতটা পরিমাণ জল বাড়তে শুরু করবে সেটা আমরা কেউ আশা করিনি। সকাল তখন সাতটা বাজে, বেরিয়ে পড়েছি এক্সাম দিতে যাওয়ার উদ্দেশ্যে। এটা ছিল আমাদের বাড়ির নিচের রাস্তাটা, পুরো রাস্তা ডুবে যেতে শুরু করেছে। হয়তো বিকালের মধ্যে এখান দিয়ে আর যাওয়া যাবে না। বারবার তখনও পর্যন্ত ফোনের দিকে তাকাচ্ছিলাম, যদি এই নোটিশ দেয় যে তোমাদের এক্সাম পোস্টপন্ড হয়ে গেছে, তাহলে আর এত জীবনের ঝুঁকি নিয়ে যেতে হয় না। এদিকে আগের দিন নিউজে দেখে নিয়েছি সমস্ত জায়গার বাঁশের মাচা ভেঙে গেছে, নৌকাও তখনও পর্যন্ত দিচ্ছে না। সকালবেলা ভেবেছিলাম হয়তো দেবে, কিন্তু চারিদিক থেকে ফোন করে খবর পেলাম যে কোথাও নৌকা দিচ্ছে না। এত জলের চাপ বেশি, নৌকা উল্টে যাওয়ার চান্স থাকে, তার জন্য বন্যা বাড়ার সময় কোথাও নৌকা দেয় না। তার জন্য ভালোই চিন্তায় পড়েছিলাম। আমাদের এখান থেকে যারা এক্সাম দিতে যাবে তারা তো ভোর পাঁচটার সময় বেরিয়ে চলে গেছে। তারাও যে পরিস্থিতিতে গেছে শুনলেই তো কেঁপে উঠছিলাম তখন। আর এখন তো সেই রাস্তাটাও বন্ধ, কি যে করব তখনও পর্যন্ত খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু ওই যে সমস্ত রাস্তা যখন বন্ধ হয়ে যায়, কোনো না কোনো একটা রাস্তা ভগবান ঠিকই খুঁজে দেয়। তেমনই পেয়েছিলাম এই রাস্তাটা। হ্যাঁ, কিছুটা পথ হয়তো জলমগ্ন, কিন্তু আমরা মোটামুটি পরীক্ষা দিতে যেতে পারবো। এই যে এখন আমরা আছি মনসুকার যে নতুন ব্রিজ হচ্ছে ওখানে। এখন এই ময়ের মতো করে দিয়েছে লোহার পাইপ দিয়ে, এখান দিয়ে কোনো রকমভাবে উঠে ব্রিজ দিয়ে হয়ে নেমে আমরা যাব। মোট কথা যে করেই হোক এই নদীটা আমাদেরকে পার হতে হতো, এটাই ছিল একমাত্র পথ। যদিও এই পথে ছিল অনেকটা জীবনের ঝুঁকি, কিন্তু এই পথ আমাদেরকে অবলম্বন করতেই হতো। এটা বেআইনি বটে, কিন্তু মানুষের সুবিধার জন্য কিছু মানুষ এই ব্যবস্থা করে দিয়েছে। এখান থেকে যদি একবার কেউ স্লিপ করে পড়ে যায় তাহলে শেষ। এই যে দেখতে পাচ্ছ জল পায়ে কাদা পায়ে যখন আমরা নামছি, কেমন এই যে পাইপগুলো একটু স্লিপ করছিল, খুবই সাবধানের সাথে নামতে হচ্ছিল। ওখানের মানুষদের অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত বড় সাহায্যটা করে দেওয়ার জন্য। যদি এই পথটা খোলা না থাকতো তাহলে যে আমরা কিভাবে যেতাম কে জানে। ঘাটালে পৌঁছতে পৌঁছতে নটা বেজে যায়।
এবার একটু আনন্দ কর যে আমরা পৌঁছে গেছি, মানে বাসে উঠে গেছি। হ্যাঁ, এবার নিশ্চিন্তে এক্সামটা দিয়ে তারপরে ভাববো যে মানে বাড়ি কি করে যাবো।
বাসে ওঠার পরে তো খুবই শান্তি হচ্ছিল যে আমরা এক্সামটা দিতে পারবো। তাই তখন মনের ভয় দূর করে একটু নোটগুলো রিমাইন্ড করতে লাগলাম। কিন্তু ক্ষীরপাই ঢোকার আগে কেঠিয়া খালের এই রূপ দেখে আমরা তো ভয় পেতে শুরু করলাম। এত জলের চাপ, তার ওপর কোথাও কোথাও এক হাত মতো বাকি আছে রাস্তাগুলো ডুবতে। যতদূর চোখ যাচ্ছে জল আর জল, যেন একটা বিশাল সমুদ্র। এইদিকে সমস্ত মাঠগুলোই তো চাষও হয়েছিল, এই বছর কত চাষিরও ক্ষতি। এখানে তো আবার রাস্তাটায় জলও উঠে গেছে। চন্দ্রকোনা গড়বেতার সাইডে তো আরও খারাপ অবস্থা। ওইদিকে আমার কয়েকটা বান্ধবীর বাড়ি, তাদের বাড়িতে নাকি প্রচুর জল, কারো কারো আবার একতলা ডুবে গেছে, তারা আশ্রয় নিয়েছে দোতলায়। তারপরেও ওই অবস্থা থেকেই এক্সাম দিতে যাওয়ার জন্য বেরিয়েছে। এত চিন্তা তাড়াহুড়োর মধ্যে বাড়ি থেকে তেমন কিছু খেয়ে আসিনি, তাই একটু চপ মুড়ি নিয়েছি, এক্সাম দেওয়ার আগে খেয়ে নেব। কিন্তু কলেজের কাছে পৌঁছেই এরকম একটা খুশির কি দুঃখের জানি না, তবে একটু স্বস্তি হয়েছিল। অনেকেই আসতে পারেনি এক্সাম দিতে, তাদেরকে পরের বছর তো না চেয়েও সাপ্লি দিতে আসতে হতো।
কিরে তুই খুশি তো? খুশি তো? এসে দেখি এক্সাম হবে নি। ক্যান্সি বিথি খুশি? সত্যি আমাদের এক হাঁটু জল পেরিয়ে পেরিয়ে এসছি আমরা।
যখন ওখানে গিয়ে শুনলাম যে আমাদের এক্সাম পোস্টপন্ড হয়ে গেছে, খুশি হয়েছিলাম, কিন্তু একটু দুঃখ হচ্ছিল যেভাবে কষ্ট করে এসেছি ওইভাবেই বাড়িতে ফিরতে পারবো কিনা। বাড়িতে যে প্রচুর কাজ, জমিতে এত এত বাদাম তেল, সেগুলো যে সব চলে যাবে। তাই এতটুকু সময় না নষ্ট করেই আবারও বাসে উঠে পড়লাম। সকলেই ঘুরতে যাচ্ছে, আমাদেরও ইচ্ছে হয়েছিল, কিন্তু কিছু করার নেই। পরিস্থিতি ঠিক থাকলে আবারও আমরা ঘুরতে যাওয়ার অনেক সময় পাবো। এই যে এখন কেঠিয়ার ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আর তার পার্শ্ববর্তী জমিগুলোর এই অবস্থা। বন্যা এলে তবে একটা সুবিধা, মানুষ অনেক মাছ ধরতে পারে আর মাছের দামও কম হয়। কত মানুষ এখানে জাল দিয়ে দেখো মাছ ধরছে, আর মাছ পড়ছেও ভালো। বেশি বড় বড় মাছ না, তবে ওই চুনো মাছ দেখি ভালোই পড়ছে। এদিকে আমরা বাসেতেই তিনজনে ঝগড়া করতে লেগেছি, ইতিহাসের স্টুডেন্ট বলে কথা। ও হচ্ছে বন্যার পক্ষে আর আমি হচ্ছি বন্যার বিপক্ষে। আমি বলছি বন্যা হলে কি কি ক্ষতি হয়, আর উনি বলছেন বন্যা হলে এদিক ওদিক জল যাবে, বেশ মজা হচ্ছে। এই সমস্ত তর্ক বিতর্ক করতে করতে আমরা পৌঁছে গেলাম ঘাটালে। যেহেতু এখন কদিন বেরোতে পারবো না, তাই এখান থেকে কিছু বাজার করে নিচ্ছি, যেগুলো একেবারে না নিলেই নয়, ওই বিস্কুট, লেডো, একটু চানাচুর, এইসব আর কি। এরপর এখন আমরা যাচ্ছি ভাসাপোলের কাছকে, তার বর্তমান অবস্থা দেখার জন্য। এখন তো এই শিলাবতী নদীকে পার করার মতো এই ঘাটালের ব্রিজ ছাড়া কোনো রকম পথ নেই। এই হচ্ছে ভাসাপোলের বর্তমান অবস্থা। অনেক নৌকায় বাড়িয়ে দিয়েছে ঠিকই, কিন্তু যাতায়াত ব্যবস্থা এখনও পর্যন্ত এখান দিয়ে বিচ্ছিন্ন। আর কিছু ঘন্টা পরেই তো কফি হাউসেও জল উঠে যাবে। আমি এই ভাসাপোলের ভিডিও করাকালীন কাকু তো আমাদের সাথে ভালোই মজা করছিল। তারপর আর কি, ভাসাপোলের অবস্থা দেখে আমাদের চোখ না ভাসিয়ে চলে গেলাম আমরা মুদিখানা দোকানে। এখান থেকে আরও কয়েকটা জিনিস বাজার করে নিলাম, যেগুলো আমরা বন্যার সময় বাড়িতে থাকাকালীন পাই না। আর সামনের দোকান থেকে যদি কিনতেও যাই তাহলে সমস্ত জিনিসপত্রের মধ্যে অত্যাধিক মূল্য বৃদ্ধি হয়ে যায়। এরপর মুখকে ভার করে বসে আছি টোটোর জন্য। তখনই এই দিদিভাইয়ের ভালোবাসা আমার মুখে এক গাল হাসি এনে দেয় ওই রকম পরিস্থিতিতেও। না, আমার কোনো বন্ধু না বা আমার কোনো প্রতিবেশীও না, তারপরেও আমার প্রতি এতটা ভালোবাসা, এর জন্য তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমার মুখটা দেখে হয়তো বুঝতেই পারছো এতদিন জার্নি করার পর আমার অবস্থা শেষ। তারপরেও এখন ছিল আমার বাড়ি যাওয়ার তাড়া। এখন এই যে আবারও সেই পথ ধরেই আমরা যাচ্ছি বাড়ি। যাওয়ার সময় টেনশানে যতটা তাড়াতাড়ি যেতে পেরেছিলাম, বাড়ি ফেরার পথে আরও টেনশানে পা হাত যেন বেশি কাঁপছিল। তখনও পর্যন্ত কলেজ কর্তৃপক্ষের ওপর একটু রাগ হচ্ছিল, যদি আমাদেরকে এই নোটিশটা সকাল সকাল জানিয়ে দিত তাহলে তো আমাদেরকে এতটা কষ্ট করতে হতো না। হ্যাঁ, হয়তো তাদেরও কিছু করার ছিল না, তাদেরকেও আলাপ আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হয়েছে, তারপর আমাদেরকে জানাতে পেরেছে। কিন্তু কিছু দিন ধরেই তো ভালোই বৃষ্টি হচ্ছিল, আর নিউজেও তো গড়বেতার বর্তমান পরিস্থিতি দেখাচ্ছিল, তাই তো আমরা সকলেই অবস্থা সম্পর্কে অবগত ছিলাম। যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে। এখন কোনো রকমে জল পেরিয়ে চলে আসলাম বাড়ির কাছে। যাওয়ার সময় যে রাস্তায় জল ছিল না, এসে দেখি সে রাস্তাতেও অনেকটা করে জল। জানি না কাল কী হবে। তোমরা সকলে একটু সাধারণ মানুষদের জন্য প্রার্থনা করো।